হংকং সিক্স দু হাজার পঁচিশ চার ছক্কার উত্তেজনার লড়াইয়ের এই আসরটি আবারও মাঠে গড়াচ্ছে হংকং। আগামী সাত থেকে নয় নভেম্বর পর্যন্ত মাঠে গড়াবে একুশতম আসর, যেখানে বাংলাদেশ সহ অংশ নেবে বারোটি দল। চারটি গ্রুপে ভাগ করা হয়েছে বারো দলকে। বাংলাদেশ পড়েছে ডি গ্রুপে। টাইগারদের গ্রুপ সঙ্গী হংকং ও শ্রীলঙ্কা। তিন দিনের এই টুর্নামেন্টে হবে ছয় ওভারের ম্যাচ। ফাইনাল সহ মোট হবে বাইশ ম্যাচ। প্রত্যেক দলে থাকবে ছয়জন করে ক্রিকেটার। গতবারের মতো এবারও তারকা ঠাসা দল পাঠাচ্ছে বিসিবি। এবার আসরে দলকে নেতৃত্ব দিবেন আকবর আলী। দলে ডাক পেয়েছেন hard hitter batsman Mosaddek Hossain Saikat ও জিসান আলম। এছাড়াও দলে রয়েছেন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন, আবু হায়দার রনি, রাকিবুল হাসান ও তোফাইল আহমেদ রায়হান। এবার টুর্নামেন্টে বাংলাদেশের প্রথম ম্যাচ সাতই নভেম্বর সকাল ছয়টা পনেরো মিনিটে হংকংয়ের বিপক্ষে। এরপর একই দিনে দুপুর বারোটা চল্লিশ মিনিটে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে আকবর আলীরা। গ্রুপ পর্বে একটি ম্যাচ জিতলেই কোয়ার্টার ফাইনাল। গতবার শিরোপা জিততে না পারলেও এবার লক্ষ্য টুর্নামেন্টের শিরোপা জেতা।